জাস্ট ম্যাজিক, 177টা ফ্রেন্ডস থেকে কিন্তু এখানে 271টা কিন্তু followers হয়ে গেছে এবং আগে থেকে আমার কিন্তু 94টা followers ছিল। এটা আমি কিভাবে করলাম, তো জাস্ট ম্যাজিক এবং এই ট্রিক্সটা কিভাবে খাটাবেন এটা যে কোনো কেউ করতে পারবেন। এটা আমরা অনেকে ফেসবুক আইডি চালাই, কিন্তু আইডি থেকে এই কাজটা করা যায়, অনেকে জানে আবার অনেকে জানে না। তো তার আগে আমি আমার ফেসবুক আইডিটা একটু দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 94টা কিন্তু followers রয়েছে এবং এখানে 177টা কিন্তু ফ্রেন্ডস রয়েছে। তো এটা আমি ফলোয়ার্সে নিয়ে আসবো, কীভাবে করবো? এভাবে আপনার আইডিতে যতগুলো ফ্রেন্ড থাকুক না কেন এই কাজটা করতে পারবেন। এটা করার জন্য সরাসরি প্রোফাইলে এসে থ্রি ডট এখানে দেখতে পাচ্ছেন, এখানে সরাসরি একটা ক্লিক করে দেবেন। তারপর জাস্ট এখানে দেখেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করবেন। তারপর টার্ন অন এখানে ক্লিক করে দেবেন। টার্ন অন এখানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট, আবারও নেক্সট, আবারও নেক্সট, আবারও নেক্সট, তারপর কনফার্ম দিয়ে দেবেন। এখান থেকে কনফার্ম দেওয়ার পর এখানে নেক্সট অপশান, আবারও নেক্সট, আবারও নেক্সট করে দেবেন। মানে প্রায় 4 থেকে 5 বার এটা করতে হবে। তারপর এখানে স্কিপ করে দেবেন। ওকে, এখন দেখেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন লেভেল 1 যখন আসবে তখন কমপ্লিট। এখন আমি আমার প্রোফাইলে চলে আসলাম। এখন দেখেন তো জাস্ট প্রোফাইলের মধ্যে ঢুকবে, 171টা কিন্তু এখানে ফ্রেন্ডস আছে এবং আগে থেকে কিন্তু ছিল 94টা ফ্রেন্ডস। টোটাল followers এখন টোটাল দেখেন 271টা কিন্তু followers আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা কোনো এডিটের দ্বারা না বা এটা কোনো এডিটিং জাদু না, এটা সরাসরি আপনারা করতে পারবেন। যদি বিশ্বাস না হয় আপনি আপনার ফেসবুক আইডিতে ঢুকে এই কাজটা করেন, দেখেন এটা কিন্তু করতে পারবেন। আপনার ফ্রেন্ডসগুলো যতগুলো ফ্রেন্ডস আছে সমস্ত কিন্তু আপনার ফলোয়ার্সে রূপান্তর হয়ে যাবে। তো এটা অফ করার জন্য আপনি করতে পারবেন। এবং আরেকটা কথা, আমাদের এই আইডিটা কিন্তু এখন কিন্তু ডিজিটাল ক্রিয়েটর হয়ে গেছে। তো এটা অফ করার জন্য টার্ন অফ প্রফেশনাল মোড এখানে চলে আসবেন, তারপর কন্টিনিউ, তারপর টার্ন অফ এটা করে দেবেন। অবশ্যই এটা আইডি থেকে করতে হবে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। সো ধন্যবাদ।